আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫-এর দাবিতে দীর্ঘদিন ধরে চলা আন্দোলনের প্রেক্ষিতে গত ১৮ই নভেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে রাতে এক প্রজ্ঞাপনের মাধ্যমে চাকরিতে প্রবেশের বয়স ৩২ চূড়ান্ত মর্মে একটা প্রজ্ঞাপন জারি করে। এর পরের দিনে ১৯শে নভেম্বর ৩৫ প্রত্যাশী সমন্বয়ক পরিষদের আহ্বায়ক শরীফুল হাসান শুভ দুধ দিয়ে গোসল করে তার কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। এ সময় তিনি বলেন যে যদি কেউ ৩২কে অযৌক্তিক মনে করে তবে তারা ভিন্ন নামে আন্দোলন চালিয়ে যেতে পারে। তো এই আহ্বায়ক কমিটি বিলুপ্ত করার আগেই ১৭ই নভেম্বরে শাহবাগে সমাবেশের ডাক দিয়েছিলেন ২৪শে অক্টোবর। তো তারই ধারাবাহিকতায় আজকে ২৪শে অক্টোবর শাহবাগে ৩৫ প্রত্যাশীরা ১২টার দিকে তাদের সমাবেশ শুরু করে, কিন্তু পুলিশ তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার ফলে পরবর্তীতে তারা মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে যায় এবং সেখানে তারা সমাবেশটি সম্পন্ন করে। তো এই সমাবেশকে ঘিরে বাংলা নিউজ 24, ঢাকা ট্রিবিউন বাংলা, তারপর বাংলাদেশ প্রতিদিন, বাংলা ট্রিবিউন সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে আজকে এই বিষয়ে সংবাদ প্রচারিত হয়েছে। ৩৫ প্রত্যাশীদের দাবি হলো যে পুরুষের ক্ষেত্রে ৩৫ এবং নারীর ক্ষেত্রে ৩৭ করে চাকরিতে প্রবেশের বয়সে নতুন প্রজ্ঞাপন জারি করতে হবে। তো সমাবেশ চলাকালে তারা বিভিন্ন ধরনের স্লোগান ব্যবহার করে, যেমন দালালি না রাজপথ রাজপথ রাজপথ, ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৩২-এর প্রহসন লাল কার্ড লাল কার্ড, ৩২-এর সিদ্ধান্ত লাল কার্ড লাল কার্ড, আপোষ না সংগ্রাম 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 ইত্যাদি সহ আরও বিভিন্ন স্লোগান তারা ব্যবহার করে। এ সময় তারা বলেন, সরকার সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২ করে একটি প্রজ্ঞাপন জারি করেছে, এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা কখনোই ৩২ চাইনি, আমরা চেয়েছি ৩৫। তারা আরও বলেন যে সরকার বয়সের জন্য যে কমিশন গঠন করেছিল সেই কমিশনই চাকরিতে প্রবেশের বয়স পুরুষের জন্য ৩৫ এবং নারীর জন্য ৩৭ সুপারিশ করা সত্ত্বেও সরকার কেন ৩২ করলো? তাই যতক্ষণ না চাকরিতে প্রবেশের বয়স ৩৫ হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এ সময় আন্দোলনকারীরা আগামী ২৮ নভেম্বরের মধ্যে দাবি আদায়ের আলটিমেটাম দেন এবং যদি ২৮ নভেম্বরের মধ্যে দাবি আদায় না হয় সেই ক্ষেত্রে তারা সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন। তো দর্শক, গত ১৯শে নভেম্বর ৩৫ আন্দোলনের আহ্বায়ক শরীফুল হাসান শুভর কমিটি বিলুপ্ত করার মধ্যে দিয়ে জনমনে একটা প্রশ্ন জেগেছিল যে হয়তো বা ৩৫ আন্দোলনের সমাপ্তি হয়ে গেল এবং ৩৫ আন্দোলনের সমাপ্তি বিষয়ে অনেক নিউজ পেপার এটা নিয়ে নিউজ করেছে। কিন্তু আজকে সমাবেশ প্রেক্ষাপটে বলা যাচ্ছে যে হয়তোবা সামনে আবারও ৩৫ প্রত্যাশীদের আন্দোলন দৃঢ় হবে। তো দেখা যাক আসলে সর্বশেষ কি হয়। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।